একসময় ভগ্নদশা গ্রামীণ সড়ক আজ কালো পিচের আস্তরণে নতুন ঝকঝকে মসৃণ সড়কে রূপান্তরিত। নতুন এই পিচ ঢালা সড়ক নির্মাণের ফলে বদলে গেছে গোটা গ্রামীণ এলাকার চিত্র। আর এ নিয়ে শনিছড়া থেকে ধর্মনগর ডিগ্রি কলেজ পর্যন্ত এলাকার মানুষের মধ্যে বইছে খুশির হাওয়া।
কাঞ্চনপুর পিএমজিএসওয়াই সাব ডিভিশনের মাধ্যমে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পে সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে শনিছড়া থেকে ধর্মনগর ডিগ্রি কলেজ পর্যন্ত দীর্ঘ সাড়ে পাঁচ কিলোমিটার সড়কটি। নবনির্মিত এই সড়কটি আজ রাজ্যের উন্নয়নের সাফল্যে বিশেষ নজর কেড়েছে।
এখানে বাড়ি আমার। এই রাস্তার যে দুই হাজার বারো থেকে যে অবস্থা ছিল, আমরা স্কুলের ছাত্র যাওয়া আসা যাওয়া খুব কষ্ট, হসপিটালে যাওয়া কষ্ট হতো। তখন বর্তমানে যে আগের তুলনায় এখন যেভাবে রাস্তা হচ্ছে অনেক ভালো। আমাদের এলাকাবাসী এখন খুশি আছি। শনিছড়া, ধর্মনগর শনিছড়া।
রাস্তার আগে খুবই খারাপ ছিল, এখন ভালো হয়েছে। এটাও পারতো না বা ছাত্রগুলা স্কুলে যাইতে কষ্ট হইতো, এটার থেকে এখন ভালো হয়েছে। হয়েছে আমরা আমার কাছে মানে খুবই ভালো লাগছে রাস্তা ভালো হওয়ার কারণে।
ইতিমধ্যে উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত শনিছড়া থেকে ধর্মনগর ডিগ্রি কলেজ পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় নির্মিত এই নতুন সড়কটি পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকারের গ্রামীণ সড়ক উন্নয়ন মন্ত্রক। এই বিষয়ে উত্তর জেলার পিএমজিএসওয়াই এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কিংশুক সরকার জানান, বিগত পঁচিশ বছরে উত্তর ত্রিপুরা জেলায় সতেরো হাজার পঞ্চান্ন কিলোমিটার রাস্তা তৈরি করা হয়েছে। তবে গত পাঁচ বছরে উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত তিনটি মহকুমায় মোট একচল্লিশটি পিএমজিএসওয়াই এর মাধ্যমে দুইশো দুই কিলোমিটার নতুন গ্রামীণ সড়ক নির্মাণ করা হয়েছে। অবশিষ্ট আরও তেইশটি নির্মীয়মান একশো সতেরো কিলোমিটার নতুন গ্রামীণ সড়কের নির্মাণ কাজ আগামী বছর মার্চ মাসের মধ্যে সম্পন্ন করা হবে। এর ফলে গ্রাম পাহাড়ের মানুষ সড়ক যোগাযোগের সুবিধা পেয়ে দারুণভাবে উপকৃত হবেন বলে অভিমত ব্যক্ত করেন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কিংশুক সরকার।
পালন হবে। রাস্তা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা পিএমজিএসওয়াই রাস্তা, এটা পিএমজিএস থ্রি রাস্তা, এটা এখন ফার্স্ট ইয়ার মেনটেন্যান্সে চলছে। তো এইভাবে আমরা এই বিগত পঁচিশ বছরে নর্থ ত্রিপুরাতে টোটাল সতেরো হাজার পাঁচ পঁচপান্ন কিলোমিটার রাস্তা আমরা করেছি এবং সাতশো চারশো আশি কিলোমিটার রাস্তা এখন কাজ চলছে। আমাদের এখানে একটা বিষয় মেনশন করব, প্রথম দিকে যখন কাজ করা হতো তখন পিডব্লিউডি ছাড়াও অন্য আরো দু একটা পিআইইউ কে দেওয়া।
রাজ্যে গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যবস্থায় এই অভূতপূর্ব সাফল্যের বার্তা তুলে ধরতে সোমবার পিএমজিএসওয়াই এর পঁচিশ বছর বর্ষপূর্তি উদযাপন করা হয়। কাঞ্চনপুর পিএমজিএসওয়াই সাব ডিভিশনের উদ্যোগে রান ফর পিএমজিএসওয়াই এর এক ম্যারাথন দৌড় ও প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। এদিন উত্তর ত্রিপুরা জেলা শনিছড়া বাজারে পিএমজিএসওয়াই দপ্তর পঁচিশ বছর বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কিংশুক সরকার, কাঞ্চনপুর সহকারী বাস্তুকার সুশান্ত কর সহ প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। এদিন দপ্তরের আয়োজিত অনুষ্ঠানকে ঘিরে এলাকায় এক অভিনব সাড়া পরিলক্ষিত হয়। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার রিপোর্ট, HEADLINES Tripura NATIONAL.